আপনারা যারা ফেসবুকের রিলস ক্রিয়েটার আছেন তারা হরহামেশাই এই প্রশ্নগুলো কিন্তু করে থাকেন যে আসলে যে ভিডিওগুলো আমি টিকটকে তৈরি করি সেই ভিডিওগুলো অ্যাজ এ রিলস আকারে আমি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবো কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনার যে টিকটক অ্যাকাউন্টটি আছে বা টিকটকের মধ্যে যে ভিডিওটি তৈরি করেন সেই ভিডিওটি কিভাবে আপনি ফেসবুক রিলসের মধ্যে শেয়ার করলে সমস্যা হবে না, বা কোন কোন উপায়ে আপনাকে রিলসের মধ্যে এই ভিডিওগুলো শেয়ার করা যাবে এবং কোন ভিডিওগুলো রিলসের মধ্যে আপনি পাবলিশ করতে পারবেন না, এই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এ বিষয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ করি অথবা ইউটিউবে কাজ করি না কেন, আমাদের কিন্তু অনেকেরই টিকটক অ্যাকাউন্ট একটি থাকে বা আমরা কিন্তু টিকটকে অনেকটা সময় স্পেন্ড করি এবং পাশাপাশি আমরা কিন্তু টিকটকের মধ্যে আমাদের কন্টেন্টগুলো তৈরি করে থাকি। এক্ষেত্রে আপনাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন চলে আসে যে আসলে আমি যে ভিডিওগুলো টিকটকের মধ্যে পাবলিশ করছি এই ভিডিওগুলো অ্যাজ এ রিলস আকারে আমি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবো কিনা। তো বন্ধুরা, আপনি টিকটকের এই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন, তার জন্য অবশ্যই কিছু নিয়ম আপনাকে মেনে তারপরে কিন্তু এই টিকটকের ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন। অবশ্যই এই নিয়মগুলো আপনাকে মানতে হবে। সর্বপ্রথম আপনি যদি টিকটকের মধ্যে যে ভিডিও তৈরি করছেন সেই ভিডিওটি ডাউনলোড করেন, ডাউনলোড করার পর দেখবেন সেই টিকটকের ভিডিওর মধ্যে কিন্তু আপনার যে আইডিটি আছে সেই আইডিটির ইউজার নেম বা আইডিটির ইউআরএল সেটি কিন্তু দেখা যায়, বা টিকটকের যে লোগোটি আছে সেই লোগোটি আপনি সেখানে দেখতে পান। এই লোগোটি যদি আপনার ভিডিওর মধ্যে থাকে তাহলে কিন্তু এই ভিডিওগুলো আপনি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন না। যদি আপনি এই টিকটকের লোগোসহ রিলসটি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন সেই ক্ষেত্রে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ড আছে সেটি কিন্তু ভঙ্গ হবে এবং আপনার জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যেটি পলিসি আছে সেটি কিন্তু চলে আসবে, পাশাপাশি আনঅরিজিনাল কন্টেন্টও কিন্তু চলে আসতে পারে। তাই অবশ্যই আপনি যদি পারেন এই টিকটকের লোগো ছাড়া ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওটি আপনি ফেসবুকের মধ্যে দিতে পারবেন। তবে অবশ্যই এক্ষেত্রে আরও একটি শর্ত থাকে, সেটি হলো আপনি যদি লিপসিংয়ের ভিডিও তৈরি করেন টিকটকের মধ্যে বা একটি ভাইরাল গান এসেছে সেই গানের সাথে সাথে আপনি যদি ঠোঁট মিলিয়ে ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন না। কেননা আপনি যে গানটির টিকটকের মধ্যে দিয়ে ভিডিও তৈরি করছেন সেই ভিডিওটি কিন্তু ফেসবুকের মধ্যে দিলে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু চলে আসবে। কেননা আপনার এই ভিডিওর মধ্যে যে মিউজিকটি আছে এই মিউজিকটি আপনার নয় বা এই মিউজিকটির মালিকানা আপনার কাছে নেই। তাই অবশ্যই এই জাতীয় ভিডিওগুলো কিন্তু আপনি ফেসবুকের মধ্যে দিতে পারবেন না। আর এই মিউজিক সহ ভিডিও যদি আপনি ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে, পাশাপাশি আনঅরিজিনাল কন্টেন্ট আসবে, পাশাপাশি আপনার ভিডিওটি দশ দিন পনেরো দিন বা এক মাস থাকার পর আপনার ভিডিওটি কিন্তু মিউট করে দেওয়া হবে বা আপনার ভিডিওতে কোনো সাউন্ড থাকবে না। পরবর্তীতে আসি, আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করতে পারবেন টিকটকে তৈরি করার পরও আপনি যদি টিকটকের যে ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো দিয়ে আপনি ভিডিও তৈরি করলেন, কিন্তু সেখানে আপনি ফেস দেখিয়ে এবং নিজে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করছেন, সেক্ষেত্রে এই ভিডিওগুলো আপনি কিন্তু ফেসবুকের মধ্যে দিতে পারবেন বা এই ভিডিওগুলো অ্যাজ এ রিলস আকারে আপনি ফেসবুকের মধ্যে দিতে পারবেন। এভাবে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে টিকটকের ভিডিওগুলো আপনি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকেও পাবলিশ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই বিস্তারিত বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, কোন ভিডিওগুলো টিকটক থেকে ডাউনলোড করে আপনারা ফেসবুকের রিলসে দিতে পারবেন এবং কোন ভিডিওগুলো দিতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।